সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। এই হাট থেকে আমি আপনাদেরকে কিছু গাভী এবং বাছুরের দাম, ষাঁড় বাছুর যেগুলো, সেগুলোর দাম জানানোর চেষ্টা করব। এখানে একটি, তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখানে একটি গাভী, এটা বাছুর কোনটা বাবা? গাভীটা কয় দাঁতের? গাভীটা কয় দাঁতের? দুই দাঁত। আর বাছুরটা দেখি, মাশাআল্লাহ, এটা তো এটা তো শাহিওয়াল বাচ্চা, এটা বকন্ডা বাচ্চা, এরা বাচ্চা, বাবা, তো এটা ষাঁড় বাচ্চা, কত বড় নাভি দেখেন। তাহলে দাম চাইলেন কত? একশো পনেরো। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে লাখ ভাঙবা কয়,
লাখ ভাঙতে বলে। আপনাদের আশা কত?
আমাকে আমাকে আসেন লাখ পার।
এক লাখ পার। বন্ধুরা, এক লাখ পার হলে এই বাচ্চাটা এবং এই গাভীটা, গাভীটা হচ্ছে দুই দাঁতের গাভী, এটা পেয়ে যাবেন। এখানে একটা দেখে দেশি হাড্ডি ষাঁড়, হাড্ডি ষাঁড় বাচ্চাটা, এটা কয় দাঁত বয়স বাবা? আট দাঁত না? বাচ্চাটা একটু দেখি তো। এই হচ্ছে বাচ্চাটা, বাচ্চা এবং গাভী। এ দাম কত চাইলেন? ওই দাম কত চাইলেন? এইটা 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 পঞ্চাশ। কাস্টমার কত বলে?
কাস্টমার গরুর দাম করে চল্লিশ হাজার।
চলে। আপনার টার্গেট কত? পঁয়তাল্লিশ। বন্ধুরা, পঁয়তাল্লিশ হাজার হলে এই গরুটি বিক্রি হবে। তো এখানে আমি এটা এটা কোনটার বাচ্চা? এটা এটার বাচ্চা। হ্যাঁ, এটা তো বাচ্চাটা ফ্রিজিয়ান বাচ্চা না? গাভীটা কয় দাঁতের গাভী? গাভীটা কয় দাঁতের?
জোয়ান।
জোয়ান না? দাম চাইলেন কেমন?
দাম পঁচাশি,
পঁচাশি। কাস্টমার কত বলে?
পঁচাত্তর, ছিয়াত্তর,
আপনার টার্গেট কত?
আশি।
আশি। আশি হাজার হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা, ভালো করে আমি পিছন থেকে গরুটা দেখানোর চেষ্টা করি। দেখেন, এই যে এই গরুটা আশি হলে বিক্রি হবে না? এখানে একটি আছে গাভী এবং বাচ্চাটা এই যে দেখেন, ষাঁড় বাচ্চা।
এইটা কয় দাঁতের গাভীটা? কয় দাঁতের? আট দাঁত না? দাম চাইলেন কেমন? বাহাত্তর। কাস্টমার কত বলে? চৌষট্টি পঁয়ষট্টি। আপনার আশা কত? সত্তরের কাছাকাছি হলে এই গাভী বাছুরটা বিক্রি হবে। গাভী বাছুরটা বিক্রি হবে। তো আমি দেখে দেখে শুধু ষাঁড় বাছুর যেগুলো সেগুলোর ভিডিও আপনাদেরকে দেখাবো। এটা কি ষাঁড় বাছুর? Fine fine. দেখেন বাচ্চার বয়স কতদিন? ছয় দিন মাশাআল্লাহ। আর গাভী কয় দাঁত? দুই দাঁত মাশাআল্লাহ। দেখেন দাম কত চাইলেন? কাস্টমার কত বলে? বাহাত্তর তিয়াত্তর। আপনার টার্গেট কত? পঁচাত্তর ছিয়াত্তর না? বন্ধুরা পঁচাত্তর ছিয়াত্তর হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এই দেখেন, এই যে ষাঁড় বাচ্চা এবং গাভী। আসসালামু আলাইকুম ভাই, কয় দাঁতের গাভীটা? কয় দাঁত? আট দাঁত না? দাম চাইলেন কেমন? নব্বই। কাস্টমার কত বলে? আশি। আপনার আশা কত? বিরাশি। বিরাশি। বন্ধুরা দেখেন বিরাশি বা পঁচাশি হলে এই গরুটি পেয়ে যাবেন। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি দেখি এবার তারপর এই যে এখানে একটা। আসসালামু আলাইকুম, কয় দাঁত গাভীটা? ছয় দাঁত। বাছুরটা কি ষাঁড় বাছুর নাকি? ষাঁড় বাছুর। বয়স কত দিন? দাম কত চাইলেন? পঁচাশি। কাস্টমার কত বলে? আপনার টার্গেট? ছিয়াত্তর। বন্ধুরা দেখেন এই গাভী বাছুর ছিয়াত্তর হাজার টাকা হলে এই গাভী বাছুর বিক্রি হয়ে যাবে। এখানে একটা দেখেন গাভী, কয় দাঁতের গাভী এটা বাবা? আট দাঁত না? বাছুরের বয়স কত দিন? চার দিন। খুব ছোট্ট বাছুর, চার দিন বয়স। দাম কত চাইলেন? আশি হাজার। কাস্টমার কত বলে? পঁচাত্তর। আপনার টার্গেট কত? আর এক দুই হাজার না? আর এক দুই হাজার হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এই যে এখানে একটা গাভী দেখেন আর বাছুরটা দেখেন, এটা ষাঁড় বাছুর, শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল বাছুরটা।
এটা কয় দাঁতের গাভীটা? কয় দাঁতের? আট দাঁত না? দাম চাইলেন কেমন? একশো। কাস্টমার কত বলে? ও, আপনার টার্গেট কত? আশি পার হলে দিয়ে দিবেন না? আশি পার হলে এই গরুটা পেয়ে যাবেন। এখানে একটি গাভী। আসসালামু আলাইকুম।
ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভাই,
এটা কি ষাঁড় বাছুর নাকি?
হ্যাঁ ষাঁড় বাছুর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর চমৎকার একটা ষাঁড় বাছুর তো দেখি।
এটা ফ্রিজিয়ানের লালটা ভাই।
হ্যাঁ, লাল দাঁত তাই না? আমারও তাই মনে হয়, আমারও তাই মনে হয়। গাভীটা কয় দাঁতের গাভী? কয় দাঁত গাভীটার?
গাবি বয়স সাত দাঁত,
আট দাঁত না? দাম চাইলেন কেমন?
দাম চাইছি নব্বই, সত্তর,
নব্বই। কাস্টমার কত বলে? সত্তর। আপনার টার্গেট কত?
হয়তো আরো দু চার পাঁচ হাজার।
ও আচ্ছা, যাক বন্ধুরা দেখেন, এটা সত্তর বাহাত্তর বা পঁচাত্তর হলে এই গরুটা দিয়ে দিবেন। তো ভাইজান আপনার নামটা বলেন তো।
আমার নাম বাবু,
বাবু। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven nine two six five two one seven two.
Zero one seven nine two six five two one seven two. তা আপনার সবসময় তো এই বাজারে পাওয়া যাবে না? আর কেউ যদি ফোন করে আপনাকে গরু কালেকশন করে দিতে বলে আপনি পারবেন তো?
হ্যাঁ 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 দিতে পারবো।
ইনশাআল্লাহ। ঠিক আছে বন্ধুরা, এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আপনার। লোকটা আমার জানা মতে যতটুকু আমি চিনি তাকে, মাতাজি বাড়ি, অনেস্ট লোকটা।
আমার দেখবে দেখবে খরিদ্দার দেখবে তো কি আছে।
এখানে দেখি আটটা গরু আছে। এই যে শাহিওয়াল ষাঁড় বাছুর, আর গাভী হচ্ছে এইটা। আসসালামু আলাইকুম বাবা, কয় দাঁতের গাভীটা বাবা? জোয়ান। দাম কত চাইলেন? একশো পাঁচ। কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত? একশো ভাঙ্গে হলেও বিক্রি হবে। বন্ধুরা দেখেন, এটা নব্বই পঁচানব্বই হলেও এই গাভী এবং বাছুরটা, বাছুরটা কিন্তু শাহিওয়াল বাছুর, বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা এখানে একটা দেখেন শাহিওয়াল, খুব চমৎকার একটি শাহিওয়াল, বিশাল বড় একটা বাচ্চা। আর গাভীটা হচ্ছে এটা, লাল রঙের একটা গাভী। গাভীটা কয় দাঁতের বাবা? জোয়ান না? দাম কেমন চাইলেন? একশো আঠারো। কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত? একশো টার্গেট। বন্ধুরা এক লক্ষ টাকা হলে এই গাভী বাছুরটা বিক্রি হয়ে যাবে। এখানে একটা দেখেন গাভী বাছুর, এই গাভী, এই যে বাছুরটা,
ওর বডিও দেখা লাগবে, বাচ্চাও দেখা লাগবে। ওই যে কোলাহাটের ভাই তো, এটা ফোন করে চলো ভাই।
এই যে এটা হচ্ছে বাচ্চা, ষাঁড় বাচ্চা। এটা কয় দাঁতের বাবা?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, চার টাকা গাভি।
এটা চার দাঁত না? আচ্ছা, এটাকে আবার গাভীন হয়েছে?
না, গাভিন হয়নি, কাবুল তিন মাস বয়স।
গাভীন হয় না। দাম কত? ও, দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি একশো পাঁচ,
একশো পাঁচ। কাস্টমার কত বলে?
কাস্টমার পঁচাশি ছিয়াশি নব্বই ভাঙ্গে।
আপনার টার্গেট?
আমার টার্গেট নব্বই পার।
নব্বই পার। বন্ধুরা, নব্বই পার হলে এই গরুটি বিক্রি হবে। বাচ্চাটা আমি বাচ্চাটা একটু ভালো করে দেখাই।
এই বাচ্চাটা ভালো করে
এই দেখেন, শাহিওয়াল বাচ্চা, শাহিওয়াল বাচ্চা, খুব চমৎকার, খুবই চমৎকার গাবি। এবং এই যে দেখেন, এখানে একটা আছে, দেখেন বাচ্চাটা শাহিওয়াল বাচ্চা, দেখেন নাভিটা কত বড় মাশাআল্লাহ। আর গাবিটা হচ্ছে এইটা। ভাই আসসালামু আলাইকুম চাচা, আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাবিটা? চার দাঁত না? বাচ্চাটা তো শাহিওয়াল বাচ্চা তাই না? দাম কেমন চাইলেন? একশো ষোলো। কাস্টমার কত বলে? কাস্টমার কেমন দাম বলে? না
পঁচানব্বই পর্যন্ত বলছে,
পঁচানব্বই না? আপনার সর্বশেষ টার্গেট কত? একশোর উপরে নেবেন না? বন্ধুরা, একশোর উপরে এই গরুটা বিক্রি হবে। খুব চমৎকার একটা গরু। এখানে একটা লাল একটা গাভী, বাচ্চাটা খুব ছোট্ট একটা বাচ্চা। বাচ্চাটার বয়স কতদিন বাবা? চার দিন। ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা। এর দাম কেমন চাইলেন? নব্বই। কাস্টমার কত বলে? ও, আপনার টার্গেট কত? বিরাশি। এটা কয় দাঁতের গাভী যেন বললেন? ছয় দাঁত। ছয় দাঁতের গাভী বিরাশি হাজার হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এখানে একটা দেখেন শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল বাচ্চা, আর গাভীটা হচ্ছে এইটা। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
নতুন জোয়ান হয়েছে।
নতুন জোয়ান না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছিলাম পঁচানব্বই, পাঁচ সময় বলে আশি বিরাশি তিরাশি।
কাস্টমার কত বলে? আপনার আশা কত?
আমরা আশা হলো নব্বই পর্যন্ত হলে দিব।
নব্বই। বাচ্চাটা কি গিরের বাচ্চা নাকি নেপালি বাচ্চা?
এটা হলো নেপালি বাচ্চা,
রাইট, নেপালি বাচ্চা। বন্ধুরা, এই বাচ্চাটি নব্বই হলে দিয়ে দিবেন।
নব্বই হলে দেবো।
নব্বই হাজার হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। বন্ধুরা, তো দেশি গরু দরদাম যতটুকু সম্ভব জানানো যায় আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। এরপরে যদি কারো কোনো রিকোয়ারমেন্ট থাকে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।